এবার আমার প্রশ্ন মৌমিতা, কারুর নাম বাদ গেলে, যেমনটা বলছিলেন অনিন্দ্যবাবু, ধরে বলি অন্যায্য নাম বাদ গেল, ঠিক আছে, কোনো ভুল হলো, টেকনিক্যাল মিস্টেক হলো বা ইচ্ছে করে বাদ দিয়ে দিল কেউ, তার জন্য রক্তগঙ্গা বইয়ে দেবো, রাজ্যে আগুন ধরিয়ে দেবো, হ্যাঁ, মন্ত্রীকে বাড়ি থেকে বের হতে দেবো না, এক লক্ষ লোক নামিয়ে দেবো রাস্তায়, মোথাবাড়ি লণ্ডভণ্ড করে দেবো যেখানে হিন্দুদের ওপর আক্রমণ হয়েছিল কিছু কয়েক মাস আগে। এটা প্রসেস, এটা সলিউশন। মৌমিতা।
দেখো, মানুষের যদি, আমাদের ভারতবর্ষের মানুষের যদি রক্ত দেওয়ার দরকার হয়, আমরা দেশের জন্য দেব, মানুষ দেশের জন্য রক্ত দেবে। কেন কোনো নেতা বা মন্ত্রীদের অহংকারকে শুধু স্যাটিসফাই করার জন্য দেবে? প্রথম কথা। দ্বিতীয় কথা, একটা কথা একটু মনে করিয়ে দিই এখানেতে যারা রয়েছেন সবাইকে, যে যখন দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এলেন, উনি কি বলেছিলেন? ওনার ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট চাই। এবং যার জন্য দু হাজার আঠেরো, তারপরে দু হাজার একুশ এবং দু হাজার তেইশের পঞ্চায়েতে যে অসম্ভবভাবে মানুষ মেরে ফেলার অত্যন্ত মানে গণহত্যা লীলা চলেছিল, সেই খবর যখন সুপ্রিম সুপ্রিম কোর্ট অব্দি গেল, তখন সুপ্রিম কোর্ট অব্দি বললো যে Bengal needs free and fair elections under central forces. ঠিক আছে, এটা গেল একটা কথা। কিন্তু এই যে একটা এসআইআর কে পুরো একটা অন্যদিকে ঘুরিয়ে দিয়ে যে কাণ্ড কারখানাগুলো করা হচ্ছে, এতে করে এসআইআর এর যে ডেমোক্রেটিক আর কি ইম্পর্টেন্সটা, মানে যে গণতান্ত্রিক গুরুত্বটা, সেটা কিন্তু নষ্ট করে দেওয়া হচ্ছে। এবং এসআইআর যদি না করতে দেওয়া হয়, এই রক্তগঙ্গা বইয়ে দেবো এরকম ধরনের কথা বলে মানুষকে প্রথম থেকে একটা সেই সন্ত্রাসমূলক একটা মনোভাবের একটা ভীষণভাবে এটা আমরা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি।
হুম
এইবারে আমরা যদি একটুখানি পেছনে যাই, একটু ইতিহাসের যদি আমরা চোখে মানে ইতিহাস যদি দেখি, লেবানিজ ওয়ারের সাথে আমার একটা কথা মনে পড়ছে, ফিলিস্তিন শরণার্থীদের কি হয়েছিল, তাদের নাগরিক অধিকার দেওয়ায় সেখানকার জনসংখ্যার ভারসাম্য বদলে দিয়েছিল, যার জন্য লেবানিজ সিভিল ওয়ার ডেকে এনেছিল হচ্ছে উনিশশো পঁচাত্তর থেকে নব্বই সালের ওই সময়টা করে। শুধু তাই নয়, এটা ফিজিতেও একবার হয়েছিল, ভারতীয় অরিজিন সংখ্যা বাড়তে বাড়তে স্থানীয় ফিজিয়ানদের অস্তিত্বটাকে কমিয়ে দেয় এবং নির্বাচনী ক্ষমতাটা তখন কিন্তু সম্পূর্ণ ভারতীয় বংশোদ্ভূত যারা জন্মগ্রহণকারী মানুষ ছিলেন তাদের হাতে চলে গেছিল।
হুম
এখন যদি এসআইআর না করা হয়, অনুপ্রবেশকে তো ঠেকানো যাবে না। এই যে ছোটখাটো বিভিন্ন, আমি এই সাইফ আলী খানের বাড়িতে যেটা হঠাৎ করে অ্যাটাক করা হয়েছিল, তার যে নামটা কিন্তু দেখো, সেটা তুমি যেটা পাবে সেটা অবশ্যই বোঝা যায় যে এরকম ধরনের ছোটখাটো উস্কানিমূলক ঘটনাগুলো ঘটতেই থাকবে।
হুম হুম আসছি ঝন্টুদা, হ্যাঁ, হুম
এবং এই রক্তগঙ্গা বইয়ে দেবো, আজকে এই রাজনীতি তো তৃণমূল কংগ্রেসের তো মানে এটা দেখো, আমি আবারও একটা কথা বলবো, তৃণমূল কংগ্রেসের জন্ম হচ্ছে কংগ্রেসের হাতে, তাদের বেড়ে ওঠা হচ্ছে বিজেপির ছত্রছায়া, মানে জোট ক্ষমতার ছত্রছায়া, হ্যাঁ, এবং তাদের ট্রেনিং গ্রাউন্ড হচ্ছে সিপিএম।
হুম বেশ, সময় কম, হ্যাঁ।
আজকে সিপিএম যেখানে একটা মারির ঝাঁপি, সাঁই বাড়ি, ধানতলা, বানতলা, এই তলা, তাই তলা, এতগুলো এখানেতে ঘটনা তারা ঘটিয়েছে, সেই হিংস্র ব্যাপারটা তারা সেখান থেকে ইনহেরিট করছে। আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিস্টেমের বিরুদ্ধে একটা সময় লড়াই করেছিলেন, আজকে তিনি সেই সিস্টেমে রয়েছেন, আজকে তিনি সেই চেয়ারে বসে রয়েছেন, তার
হুম এবং তিনি বলছেন, তার দল বলছে রক্তগঙ্গা বইয়ে দেবো।
হ্যাঁ, কিন্তু উনি চুপচাপ, কারণ উনি যে
বেশ, আমি প্রত্যেকের কাছে আবার যাবো, আমি প্রত্যেককে থার্টি সেকেন্ডস করে দেবো। ঝন্টু বাবু আপনি হাত তুলছেন, বলুন।
হ্যাঁ, আরেকটা তথ্য বিহারের ভোট নিয়ে অনিন্দ্যবাবু বলছিলেন, বিহারে ছত্রিশ লক্ষ ভোটারের নাম যে কাটা গেছে, কারণটা কি জানো?
হ্যাঁ, থার্টি সেকেন্ডস। হ্যাঁ,
তাদের শিডিউল অ্যাড্রেস যেটা আমাদের দেখতে হয় যে ভোটার লিস্টের অ্যাড্রেস এবং বাড়ির অ্যাড্রেস পার্সোনালি ভেরিফিকেশন করে মেলানো যায়নি। এরা কোথায় সেই কেউ তার সদুত্তর দিতে পারেনি। দশজন নয়, এই ছত্রিশ লক্ষের মধ্যে একটা বড় large proportionate of the population যে বহিরাগত বাংলাদেশি বা পাকিস্তানি নয়, কে হলফ করে বলতে পারবে? কে হলফ করে বলতে পারবে বলো? ছত্রিশ লক্ষ, কথাটা যদি ভুল হয়ে থাকে তোমরা দেখো নির্বাচনের সাইটে গিয়ে, তাদের অ্যাড্রেস পাওয়া যায়নি। ঠিক যেমন কালীগঞ্জের ভোটের আগে সাড়ে তিন হাজার ভোটারের অ্যাড্রেস পাওয়া যায়নি, নেই গুগলে দুশো চুরানব্বইটা ইয়েতে ক্যাজুয়াল এইভাবে করলে কত লক্ষ ভোটারের অ্যাড্রেস মিলবে না বলো তো?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।